আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কাঠের ডিজাইন করার জন্য, যে কোনো ধরনের ফার্নিচারের ডিজাইন করার জন্য রাউটার মেশিন। আজকে আপনাদেরকে দেখাবো রাউটার মেশিন, সব ধরনের নকশা করার জন্য রাউটার মেশিন। এই যে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ক্রাউন ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। এই যে দেখুন, এটা হলো ক্রাউন ব্র্যান্ড। এই দেখুন, এটা হলো ক্রাউন ব্র্যান্ড। এই যে দেখুন, এই যে Crown brand, original Crown, CROWN, Crown। এটা হলো ক্রাউন ব্র্যান্ড, 2100 ওয়াটের একটা রাউটার মেশিন। এটা হলো ক্রাউন ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন, খাট, সোফা, আলমারি, যে কোনো ধরনের আপনার ফার্নিচার ডিজাইন করার জন্য আপনাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো ক্রাউন ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা সব ধরনের ডিজাইনের কাজ করতে পারবেন। যারা ফার্নিচার জগতে আছেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো ক্রাউন ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। এই মেশিনটার দাম পড়বে 9950 টাকা, 9950 টাকা। এটা হলো ক্রাউন ব্র্যান্ডের একটা router machine, same category same কোয়ালিটির মধ্যে। এই যে আমাদের কাছে আরেকটা মেশিন আছে, সেটা হলো দেখুন, এটা হলো এই যে দেখুন, দুইটা পাশাপাশি দেখুন, একদম সেম, কোনো বেশ কম নাই। এটা হলো ক্রাউন, এটা হলো করোনা, এটা ক্রাউন, এটা করোনা, দুইটা একদম সেম ক্যাটাগরি, সেম কোয়ালিটি, সব কিছু সেম, শুধু নাম চেঞ্জ। এটা হলো ক্রাউন কোম্পানি, এটা হলো করোনা কোম্পানি। এই মেশিনটার দাম পড়বে মাত্র 7200 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 7200 টাকা। সেম সাইজের, সেম বডির, সেম কাজ এই মেশিনটা। এই মেশিনটার দাম পড়বে 7200 টাকা। আর যারা ক্রাউন ব্র্যান্ডটা নেবেন, এটা হলো 9950 টাকা। ক্রাউন ব্র্যান্ডের যারা রাউটারটা নেবেন তাদের জন্য হলো 9950 টাকা। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য আমাদের কাছে সব ধরনের মেশিন আছে। রান্না মেশিন বা প্লেনার মেশিন বলেন, এটা আছে। কাঠ কাটার জন্য, আপনার বোর্ড কাটার জন্য, ফ্লাইট কাটার জন্য আপনার সার্কুলার আছে, জিক্সও আছে। কাঠের জগতে যত মেশিন প্রয়োজন আমাদের কাছে ইনশাআল্লাহ সব কিছু আছে। তো আজকের ভিডিও হলো এই রাউটার মেশিন নিয়ে। যাদের এই রাউটার মেশিন প্রয়োজন, নকশা করার জন্য, ডিজাইন করার জন্য মেশিন প্রয়োজন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি এই রাউটার মেশিন। এরপর আরেকটা রাউটার মেশিন দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু রাউটার মেশিন, এটাকে ট্রিমার মেশিন বলে, এটাকে ট্রিমার মেশিন বলে। এই যে দেখুন, এটা হলো মানে হাতে রাখা এইভাবে আপনার নিজের মন মতো করে ডিজাইন করবেন। এই দেখুন, এটা হলো এসকট ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো এসকট ব্র্যান্ডের একটা ট্রিমার মেশিন। এটা হলো মিনি রাউটার মেশিন বা ট্রিমার মেশিন বলে। এটা দিয়ে আপনারা কাঠের ডিজাইন করবেন, ফার্নিচার ডিজাইন করবেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 3650 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 3650 টাকা। এই মেশিনটা আমাদের কাছে আরও অনেক রকম আছে। স্যান্ডবক্স আছে 4500 টাকা, এটা আছে আরও 5000 আছে, 8000 আছে। এই ছোটো সাইজের মধ্যে অনেক কোয়ালিটি আছে। তো যাদের যে মেশিন প্রয়োজন ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো আমাদের কাছে বিভিন্ন কোম্পানির আছে। তো যার যে কোম্পানির পছন্দ বা চয়েস করা আছে তারা সেটা নিতে পারবেন। বোডা বলেন, বোডা আছে, তারপরে দি ক্রাউন আছে, করোনা আছে, ড্রয়িং আছে, অনেক কোম্পানি আছে। তো জাস্ট আজকে আপনাদেরকে এই মেশিনগুলো দেখাবো।
এই যে আরেকটা ইয়ে দেখেন, যারা কাঠের কাজের সাথে জড়িত আছেন, যারা নকশা করবেন এই মেশিনগুলো নিয়ে, এই যে দেখুন, এটা হলো এই রাউটার বিট সেট। এই যে এটা হলো 35 পিসের রাউটার বিট সেট। এই যে দেখুন, 35 পিসের রাউটার বিট সেট। এই যে বিটগুলো দেখতেছেন এখানে, এই সবগুলো বিট দিয়ে আপনারা আপনাদের মন মতন করে ডিজাইন করতে পারবেন। এখানের মধ্যে এই বক্সে 35 পিস আছে এখানে। এই 35 পিস রাউটার বিটের সেটের দাম মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। এটা হলো 35 পিসের সেট। আপনারা এই বিটগুলো যখন সিঙ্গেল সিঙ্গেল কিনতে যাবেন, তো এক এক পিসের দাম 150, 200, 300 টাকা পর্যন্ত পড়ে যাবে। তার মানে এই সেটটার দাম পড়ে যাবে প্রায় 7-8 হাজার টাকার মতন পড়ে যাবে। তো আপনাদের জন্য আমরা পুরো সেটটা যারা নেবেন তাদের জন্য হলো মাত্র 3200 টাকা। এটা এখানে 35 পিস আছে, 35টা ডিজাইনের। এই যে এখানে কোম্পানি আপনাদের একটা ডিজাইন দেখাইতেছে, এই যে দেখুন, এই যে বিটগুলো দেখতেছেন, এটা দিয়ে এই নকশাটা করে, এই যে এই ডিজাইনটা করে। তারপরে এই যে যারা অ্যাঙ্গেলে কাজ করে, এই যে এই বিটটা দিয়ে এই অ্যাঙ্গেলে এই নকশাগুলো করে। তো এই মেশিনটা দিয়ে আপনারা এই অনেক ধরনের ডিজাইন করতে পারবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন এবং এই বিট সেটটা প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার মোবাইল নাম্বার 01622832035। ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশে যে যেখান থেকে ফোন দেন, ইনশাআল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা মাল অর্ডার করলে 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনারা বাকি টাকা কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই। অন কন্ডিশন মাল পাঠিয়ে দিব। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, যে যেখান থেকে ফোন দেন ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিব। তো ভিউয়ার্স, যারা আপনারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।